হ্যালো সবাইকে, গুড মর্নিং, সুপ্রভাত। সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকের দিনটা ভীষণ শুভ, আজ জন্মাষ্টমী। চারিদিক আজ নন্দগোপালের উৎসবে মেতে উঠেছে। যে যেরকমভাবে পারছে নন্দগোপালের জন্য কিছু আয়োজন করেছে। আমরাও তাই খুব সামান্য কিছুই আয়োজন করেছি। আসো দেখি। প্রথমেই গোপালকে স্নান করিয়ে নেব। জামা কাপড় চেঞ্জ করে গয়না খুলে সুন্দর করে পরিষ্কার করে স্নান করিয়ে গোপালকে পরিষ্কার নতুন জামা কাপড় পরিয়ে আবার নিজের আসনে বসাবো। এখন একবার স্নান করাচ্ছি, কিন্তু বিকেলে যখন ফুলের গয়না দিয়ে সাজানো হবে তখন আবার গোপালকে আরেকবার স্নান করিয়ে বসানো হবে। তোমরা দেখতে থাকো। নন্দগোপালকে স্নান করিয়ে মনটা ভরে গেল। গোপালকে স্নান করিয়ে জায়গায় বসিয়ে সকালের ভোগ দিতে দিতে ভাবলাম যে আজ তো গোপালের জন্মদিন, তা আমাদের বাচ্চা কাচ্চার জন্মদিন হলে তখন তো আমরা তাকে দিয়ে কেক কাটাই, কিন্তু ভাবলাম গোপাল কেক কাটবে না। তাই যেমন ভাবা তেমন কাজ, চলে গেলাম গোপালকে ভোগ দিয়ে গোপালের জন্য কেক আনতে। চুপটি করে বসে আছে সাজার জন্য, দেখো কি সুন্দর লাগছে। ঘাগরা পরে গোপালের মুখটা যেন পুরো উজ্জ্বল হয়ে গেল। গোপালের মুখটা আজ যেন আরও উজ্জ্বল হয়ে উঠেছে। আজ যে তার জন্মদিন সেও বুঝতে পারছে। তারপর চরণে একটু ফুল দিয়ে আর কাজু কিশমিশ দিয়ে গোপালকে ভোগটা দিয়ে দিলাম।
ওদিকে নিচে হচ্ছে আরেক তোড়জোড়, তাল ঘষা চলছে। আমার যা আর শাশুড়ি মিলেই সেটা বানাচ্ছে। ময়দা মাখাও হয়ে গেছে, তালের বড়া মাখাও হয়ে গেছে। ওদিকে সুজি ভেজানো রয়েছে নারকোল মালপোয়ার জন্য। কড়াইতে রয়েছে তালের ক্ষীর। গোপাল তো ক্ষীর খেতে ভীষণ ভালোবাসে। দেখো এখানে সুজি আর ক্ষীরটাও হয়ে গেছে, এখনও রেডি হয়নি। পরে এগুলোকে কাজু কিশমিশ দিয়ে সুন্দর করে সাজানো হবে। আর এটা হচ্ছে মালপোয়ার গোলা। মালপোয়ার গোলাটা রেডি হয়ে গেলে এবারে গ্যাসে দুটো কড়াই বসিয়ে একদিকে মালপোয়া আর একদিকে তালের বড়া ভাজার জন্য তোড়জোড় চলছে। মালপোয়ার কড়াইটা খুব ডিস্টার্ব করছিল, খালি তলায় লেগে যাচ্ছিল, তাই জন্য আবার ফ্রাইং প্যানে বানালাম। চলে এসছি কেক নিতে মনজিনিসে। গেছিলাম মিও মোড়েতে, কিন্তু সেখানে ভালো কেক পেলাম না, তাই জন্য পাশেই ছিল মনজিনিস বাগবাজারে। সেখান থেকে একটা গোপুসোনার জন্য কেক নিয়ে নিলাম আর বললাম ওপরে লিখে দাও গোপু। হয়ে গেছে কেক নেওয়া। কেক নিয়ে বাড়ি ফেরার সময় দেখলাম কি সুন্দর দোলনাটা, না নিয়ে আর থাকতে পারলাম না। আমাদের একটা ছোট্ট গোপাল আছে, ভাবলাম তাকেই ওখানে সাজিয়ে বসাবো। দেখো কি সুন্দর লাগছে। এবার চলে আসলাম নিচে। দেখি নিচে তখন পিঠে বানানো চলছে। তোমরা কে কি বলো জানি না, অনেকে এটাকে অন্নদা পিঠা বলে, আবার কেউ ঝুনঝুনি পিঠা বলে। যেহেতু সুজি থাকে আওয়াজ হয়, তাই আমরা এটাকে অন্নদা পিঠে বলি। অনেকগুলো একসাথে বানিয়ে এবার অল্প হালকা তেলে পিঠেগুলো ভেজে নিলাম। বাইরে থেকে এসে দেখি সবই রেডি, লুচি, তালের বড়া, মালপোয়া। এবার বিকেল, দেখো ফুলের গয়না দিয়ে সবাই কি সুন্দর সেজে উঠেছে। আর যে কেকটা এনেছিলাম সেইটা ছোট্ট গোপুসোনার সামনে রাখলাম।
দেখো তো ভালো লাগছে কি না। আর সবার হাতে হাতে একটা করে তালের বড়া দিয়ে দিয়েছি, আর বড় গোপালের হাতে একটা লাড্ডু। আর সব থেকে প্রয়োজনীয় জিনিস যেটা ছাড়া গোপাল থাকতেই পারে না, মাখন আর ক্যাডবেরি। তারপর পুজো দিয়ে নিলাম। আমাদের ঠাকুরমশাই দিয়ে পুজো দেয় না, নিজেরাই মনের মতো করে আমরা পুজো দিয়ে নিই। সবাইকে দেখো কিরম চুপটি করে বসে আছে। আর আমার তো এই ছোট্ট দোলনাটা থেকে চৌকি সরছে না, মাঝে মধ্যেই আসছি আর দোলনাটাকে দুলিয়ে দিয়ে চলে যাচ্ছি। এত ভালো লাগছে দোলনাটা যে কি বলবো। দেখো সব ওপরে জায়গা হচ্ছিলো না বলে ঠিক মতো, তাই কেকটাকে নিচে রেখেছি আর ক্ষীরটাকে সামনে। ওই দেখো আবার দোল দিতে চলে এসেছি। আজ ঠাকুর ঘরটা পুরো যেন সেজে উঠেছে, সবাইকে যেন আরও বেশি সুন্দর লাগছে। গোপালের জন্মদিন বলে কথা। এইবার বাজে রাত্রির 12টা। কেকটা তো কাটতে হবে, তাই দুই ভাই বোন মিলে গোপুর কেকটা কাটলো। কেটে গোপু সোনাদের মুখে ছোঁয়ালো। সবার কেক কাটা হয়, গোপুর কেক কাটা হবে না? তারপর দুই ভাই বোন দুজনকে খাইয়ে দিল। এসে গেছে আমার গোপাল, দেখো প্রসাদ খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখো তো কি সুন্দর লাগছে, গপুকে নিয়ে বসে আছে। তারপর শুরু হলো ঝমঝমিয়ে বৃষ্টি। বৃষ্টি তো হওয়ারই কথা, কারণ গপু আসছে যে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আজ এই পর্যন্তই, টাটা।